হ্যালো, আসসালামু আলাইকুম, welcome করছি my new blog ভিডিওতে। তো দুপুরে হচ্ছে ইমরান আমার কাছে মুরগি খেতে চেয়েছিল একটা, বলতেছিল যে মুরগির রান খাবে। তো আমি বলছিলাম যে আজকে বাসায় হচ্ছে মুরগি নেই। তো এখন হচ্ছে রাত আটটা বেজে গেছে। আমি হচ্ছে দুপুরে একটু হসপিটাল গিয়েছিলাম মাকে নিয়ে, তো আমার আসতে হচ্ছে লেট হয়ে গিয়েছে, রাত হয়ে গেছে প্রায়। তো আটটা বাজে। তো চলুন দেখি ওকে বলি ও কি বলে, মুরগি আনবে কিনা। রানা, একটা কথা বলবো?
কি?
যে একটা মুরগি নিয়ে আসো না, দুইটা।
এখন কয়টা বাজে?
এখন কয়টা বাজে? আর এসার আজান দিছে মাত্র।
এই সাধারণ দিচ্ছে আটটা বাজে। এই রাত করে তুমি মুরগি এনে এখন কি করবা, রানবা?
হ্যাঁ, তুমি না পছন্দ করো, তুমি না বললা যে মুরগির রান খাবো,
পছন্দ করি তো এটা দিনে এসে না, রাত্রিবেলা এখন
তা তুমি নিয়ে আসো যাও। তুমি বলছো আমি রান্না করবো না, এটা কোনদিন হয়? নাও ধরো ধরো, যাও, রাগ করে না, যাও মানে পাখি যাও।
কতটুকু আনবো?
চার কেজি, চার কেজি বেশি হলে সমস্যা নেই, দুইটা নিয়ে এসো।
আচ্ছা, এখন তাহলে রান্না করে খাওয়াইতে কিন্তু।
এখনই খামো, যাও তুমি নিয়ে আসো।
ঠিক আছে, ওকে, thank you. তো রওনা দিয়ে দিলাম মুরগির জন্য, মুরগি আনতে যাচ্ছি বাজারে এই রাত্রের বেলা। তো আমার সাথে সাথে তাজবির দুজন হচ্ছে বেরিয়ে পড়েছি। দাও দাও দুটাই দাও। তো মুরগির দোকানে এসে পড়লাম, এসে হচ্ছে দুইটা মুরগি নিলাম, আর দুইটা মুরগি হচ্ছে এখানে চার কেজি হয়েছে, তো একটু কম আছে। দেন এখন ওনাকে বললাম এগুলো সব প্রসেসিং করে দিতে। আর এদিকে একটু মাছের ভিডিও করে নিলাম। তো মাছগুলো দেখতে খুব সুন্দর লাগছিল, পাশেই হচ্ছে মাছের দোকান ছিল সাথে। মুরগি নিয়ে যাচ্ছে, কিনা হয়ে গেছে। হ্যাঁ, এই যে তোমার মুরগি এনে পড়েছে, তো এখন রান্না করে তাড়াতাড়ি ভাত দাও, খাইয়ে নেই। দেন এই তো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে এখন ধোয়া শেষ, এখন হচ্ছে এগুলো রান্নার জন্য প্রিপারেশন নেওয়া হয়ে গেছে। একটু হলুদ দিয়ে নিচ্ছে এটার মধ্যে, এখন এটাকে ভালোভাবে হচ্ছে মেখে নিচ্ছে। দেন কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এভাবে হচ্ছে এটাকে ভেজে নিবে। তো মিম হচ্ছে সবসময় কিন্তু এভাবে ভেজে রান্না করার চেষ্টা করে ব্রয়লার মুরগিগুলো। হ্যাঁ, দেন মিম হচ্ছে এগুলো এখন ভেজে ফেলেছে, এখন এগুলোকে রান্না করা হবে। এইদিকে আলু কেটে নেওয়া হয়েছে, আলু হচ্ছে আমাদের সবার হচ্ছে অনেক বেশি পছন্দ, তো এই জন্য একটু বেশি করে নেওয়া হয়েছে। দেন মিমকে হচ্ছে বললাম যেহেতু মুরগি মাংস রান্না করবা তাহলে একটু পোলাও রান্না করো, তো পোলাও ছাড়া তো আর ভালো লাগবে না। দেন ও হচ্ছে সেই মতো পোলাওয়ের চালগুলো হচ্ছে ধুয়ে নিচ্ছে। আর পোলাও খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর পোলাওয়ের জন্য যা যা হচ্ছে ময় মশলা দেওয়া সব কিছু হচ্ছে ও দিয়ে নিচ্ছে এদিকে। আর আজকে কিন্তু মিম একা রান্না করবে না, মিমের সাথে কিন্তু আমার বড় আপু হচ্ছে হেল্প করবে। দেন দেখতে পাচ্ছেন পোলাও কিন্তু অলরেডি বসাই দিছে। পোলাওটা হচ্ছে একটু ভেজে নেওয়ার পর হচ্ছে এটার মধ্যে পানি দিয়ে দিচ্ছে, কারণ এটাকে কিন্তু একটু সিদ্ধ হতে হবে, এই জন্য পরিমাণ মতো পানি কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে।
তো এই পর্যায়ে হচ্ছে আমরা গাজর দিয়ে দিলাম। গাজর দিলে আমার লাগে কালারটা খুব, পোলাও কালারটা খুব সুন্দর লাগে। ফাইনাল লুক পরে শেয়ার করবো আপনাদের সাথে। তো এখন হচ্ছে আমরা সবজি রান্না করব একটা সিম্পলভাবে। তো গরম মশলা দিয়ে দিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ তেল একসাথে একটু ভেজে নিব। সবজি রান্নার পেঁয়াজটা হচ্ছে একটু কাঁচা কাঁচা রাখতে হয়, তো আমি সামান্য একটু আদা রসুন দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে হচ্ছে আমি মুরগির মাংসটা দিয়ে দেবো। আজকে হচ্ছে মুরগির মাংস দিয়ে সবজি রান্না করব, সাথে একটু লবণ দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এখন হচ্ছে এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। মুরগির মাংসটা হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে আমার সবজিগুলো আমি দিয়ে দেবো। এই সবজিগুলো হচ্ছে হালকা একটু সিদ্ধ করে নিয়েছিলাম। কর্নফ্লাওয়ার গুলিয়ে নিব।
সাথে হচ্ছে সামান্য একটু চিনি দিয়ে দিব। পানি দিয়ে হচ্ছে আমি গুলিয়ে নিলাম।
একটু দিব কইছে
সামান্য একটু পানি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য এগুলা। আমি সামান্য একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিলে হচ্ছে খেতে হচ্ছে আর একটু মজা হয়, আর বিয়ে বাড়ি স্টাইলে রান্নার মতন আমি আজকে রান্না করতেছি। সামান্য একটু জিরার ফাঁকি দিয়ে দিব। এই কর্নফ্লাওয়ারটা আমি গুলিয়ে রেখেছিলাম, তো ওটা হচ্ছে এখন আমি দিয়ে দিব। কর্নফ্লাওয়ার দেওয়ার মেন কারণ হচ্ছে এটা ঘন হওয়ার জন্য। তো দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিব, সাথে হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। তো ধনিয়া পাতা দিলে হচ্ছে গ্রানটা খুব সুন্দর আসে। তো আজকের মধ্যে হচ্ছে আমার সবজি রান্না কমপ্লিট। নেক্সট আরেকটা রান্না করবো। লেবুর রসটা দিতে মনে ছিল না, তো আমি এখন দিয়ে দিব। তো আমার পোলাওটা তো হয়ে গিয়েছে, তো এখন হচ্ছে উল্টে দিব। পোলাও হচ্ছে ভাইরাল টপিক, সবাই বলে পোলাও, আমিও বললাম পোলাও। এখন হচ্ছে আমি মুরগির মাংসটা রান্না করব। তো গরম মশলা, পেঁয়াজ, তেল একসাথে দিয়ে দিয়েছি। তো সাথে হচ্ছে আমি আদা রসুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম এক চামচ, মরিচ আমাদের বাসায় যেহেতু জাল খাই আমরা প্রচুর, তো দুই চামচ দিলাম। জিরার ফাঁকি একটু দিয়ে দিলাম। সাথে হচ্ছে মুরগির মাংসের মশলা দিলাম, মাংসটা আর একটু টেস্টি হওয়ার জন্য। এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে দিব। এই মশলাটাকে হচ্ছে আমি ভালোভাবে কষিয়ে নেব তেল ওঠার আগ পর্যন্ত। পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। তো আমার মশলাটা হচ্ছে কষানো হয়ে গিয়েছে। তো আমি এখন এক এক করে সবগুলো মাংস দিব। যেহেতু আমি মুরগিগুলো ভেজে রেখেছিলাম, তো এখন হচ্ছে সাথে আলু দিয়ে দিব। ব্রয়লার মুরগির মাংস যেহেতু নরম থাকে, তো আলু আর মাংস আমি একসাথে দিয়ে দিয়েছি। আমরা খাবো আর ওরা খাবে না, এটা তো হতে পারে না।
তো এই যে বিলাই খাচ্ছে, এই দেখুন।
তো এই পর্যায়ে হচ্ছে আমি মুরগির মাংসের মধ্যে ঝোল দিয়ে দিব। রান্না কমপ্লিট হয়ে গেছে। তো লাস্টে হচ্ছে আমি জিরার ফাঁকি দিয়ে দিলাম। আর তৈরি করতে হচ্ছে আমি গাজর, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, শসা নিয়েছি। সাথে হচ্ছে একটু লেবুর রস দিব। এগুলো সব কিছু দিয়ে হচ্ছে এই সালাদটাকে আমি বানাবো আজকে। এইভাবে সালাদ হচ্ছে খুবই টেস্টি হয়, সবাই বাসায় বানিয়ে খাবেন। আপনাদের ভাইয়াকে হচ্ছে খাবার দিলাম, দেখি কি বলে খেয়ে।
বিসমিল্লাহ। এটা হচ্ছে সবজি, দেখি সবজিটা খেয়ে কেমন হয়েছে। হুম, খুব টেস্ট হয়েছে, খুবই মজা সবজিটা। সাদা সিধে সবজি হলো, এটার মধ্যে খুব ভালো আমি একটা টেস্ট পাচ্ছি। দেন একটু সালাদ ট্রাই করি, এখানে একটু সালাদটা আমি ট্রাই করছি। হুম, ফাটাফাটি হয়েছে। একটা লেবুর রস দেওয়াটা একটু ভালো হয়েছে, সালাদটা বেশি ভালো লাগছে। তো একটু মুরগি মাংস খেয়ে দেখি আমি এখন। হুম, অসাধারণ, একদম পারফেক্ট। সবসময় ভালো রান্না করে, তো আজকে রান্নাটাও খুব ভালো হয়েছে। এই রান্না প্রশংসা করলে শেষ হবে না। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবার পরবর্তী ব্লগ দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। তো আল্লাহ হাফেজ।